আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায় সকলের প্রতি আমার আদাব। আমি আপনাদের সালুয়া ইউনিয়নে যথেষ্ট সুপরিচিত। আজকের এই এমনি তো আপনাদের সাথে আমার যে পরিচয় বা আপনাদের মধ্যে যে আসা যাওয়া আছে সবচেয়ে বেশি এই সালুয়া। সালুয়ার মানুষজন আমি যোগদান করার পরে যেভাবে পাইছেন অন্য ইউনিয়নের মানুষ এত পাই নাই আমারে। আমি সেবা দেওয়ার, আইন শৃঙ্খলার সেবা দেওয়ার স্বার্থে। তো আজকে আপনারা যে এই কীর্তন অনুষ্ঠান আপনাদের দড়িগাঁও শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ অনুষ্ঠানের আয়োজিত সকলের পক্ষ থেকে আপনারা যে আপনাদের এত সুন্দর একজন মানুষ, এত সুপরিচিত, যা সবসময় আপনাদের মুখে শোনা যায়, সেই মানুষটাকে প্রধান অতিথি করেছেন আর তিনি এখানে উপস্থিত। আমি আশা করি আপনাদের সব সব দিক দিয়ে মনে প্রাণে আপনাদের পরিপূর্ণতা আজকের এই অনুষ্ঠান লাভ করছে, আমার বিশ্বাস। সেই আপনাদের অত্যন্ত সুপরিচিত শ্রদ্ধাভাজন আপনাদের নেতা, আমাদের অভিভাবক, কুলিয়ারচরের মাটি ও মানুষের বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদনের সম্পাদক এবং kuliarchar কিশোরগঞ্জ জেলার সম্মানিত সভাপতি এবং কিশোরগঞ্জের অভিভাবক আপনাদের অতি সুপরিচিত জনাব শরীফুল আলম ভাই উপস্থিত। আপনাদের আরেকজন শ্রদ্ধাভাজন রাজনৈতিক নেতৃত্ব জাতীয়তাবাদী দলের kuliarchar শাখার সাধারণ সম্পাদক জনাব এম এ হান্নান ভাই এবং উপস্থিত বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক মন্ডলী সহ আপনাদের বিভিন্ন স্তরের নেতা কর্মী এবং সংগঠনের নেতাকর্মী সবার প্রতি আমার শ্রদ্ধা এবং সালাম। উপস্থিত আজকের এই আয়োজক মন্ডলী থেকে আপনারা বিশেষ বিশেষ ব্যক্তিত্ব এবং আপনাদের যে কীর্তনের যে আপনাদের পালা, যে বিভিন্ন জায়গা থেকে আগত বিভিন্ন শিল্পগোষ্ঠী সহ আপনাদের সম্প্রদায়ের সম্প্রদায়ের সকল ছোট থেকে বড় পর্যন্ত যারা এই অনুষ্ঠান উপভোগ করছেন এবং আপনাদেরকে এলাকার সর্বস্তরের মানুষ যেভাবে সহযোগিতা করছে, এটা একান্তভাবেই একটা গ্রহণযোগ্য এবং আনন্দদায়ক। আসলে এর পিছনে একটা প্রমাণ, আজকে আপনারা এত মানুষ, মা বোন সহ সকল ব্যক্তিত্ব উপস্থিতিতে বোঝা যায় যে আপনারা সমাজবদ্ধ, একেবারেই চিরজীব সমাজবদ্ধ এবং আপনারা আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আপনাদের ডিসিপ্লিনই প্রমাণ করে যে আপনারা সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমিও ঠিক তাই। আজকে প্রায় এগারো মাসের উপরে, সরি চোদ্দ মাসের মতো প্রায় আমি এই চাকরি জীবনে সালুয়ার মানুষের মধ্যে আমি সেই আইনের প্রতি শ্রদ্ধাবোধের আমি অনেক কিছু পেয়েছি, যা kuliarchar থানার পক্ষ থেকে, বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনাদেরকে যে কোনো সময় আইন শৃঙ্খলা সংক্রান্ত বিষয়ে কোনো কিছু বললে আপনারা আইনকে সম্মান করেন, আইনকে সমুন্নত রেখে চলেন, আইনের প্রতি শ্রদ্ধা রেখে আপনারা আজকের যে অনুষ্ঠান আপনারা পরিচালনা করতেছেন, এতে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞ। তবে আপনাদের প্রতি আমার অনুরোধ, সমাজে আপনারা যারাই বসবাস করেন, যেভাবেই বসবাস করেন, ধর্ম যার যার যার, উৎসব সবার, এই প্রতিপালনে বিশ্বাসী হয়ে আপনারা আইনকে শ্রদ্ধা রেখে হানাহানি মারামারি থেকে দূরে থেকে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা এই সমাজে বসবাস করবেন এবং আপনারা যে কোনো বিষয়ে আইনের প্রতি শ্রদ্ধা রাখবেন, আইনকে কখনো হাতে তুলে নেবেন না। এবং যদি কোনো প্রকার কোনো সময় নিজেকে ক্ষতিগ্রস্ত মনে করেন, আমরা আপনাদের পাশে আছি, kuliarchar থানা পুলিশ পাশে আছে, সর্বক্ষণ আপনাদের প্রতি আইনগত সহায়তা দেওয়ার জন্য প্রস্তুত। আপনারা আইনের সহায়তা নেবেন, আইন আপনাদের পাশে আছে। আপনারা নীরব নিশ্চিন্নভাবে শান্তিপ্রিয়ভাবে বসবাস করবেন, এই আশা এই প্রত্যাশা রেখে আপনাদের এই অনুষ্ঠান সার্থক হোক। সকলের প্রতি আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের যে আয়োজক যারা আছেন অনেক কষ্ট করছেন, আপনারা যে সুন্দর পরিবেশ সৃষ্টি করছেন এটা অনেক পরিশ্রমের মধ্যে হয়েছে। সকল আয়োজকের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলের প্রতি আইনের প্রতি শ্রদ্ধা রেখে এবং যার যার মোবাইল, টাকা পয়সা সবকিছু সবার নজরে রাখবেন। ওই এক জায়গায় গেছিলাম, শুনলাম মোবাইল একটা নিয়ে গেছে। আমাদের ভালোর ভিতরে বাহির থেকে কিছু ছেঁচড়া মেসরা ঢুকে, এগুলার প্রতি নজর রাখবেন, যার যার মোবাইল সাবধানে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ। আদাব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।